ইনশাল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, তো এবার তো ইন্ডিয়ান গরু আসে নাই, সেক্ষেত্রে আপনারা কি চান যে যদি ইন্ডিয়ান গরু আসতো তাহলে হয়তো আমরা আরো ভালো দাম পাইতাম।
ইন্ডিয়ান গরু আসে নাই। ইন্ডিয়ার গরু হলে আমরা ভালো দাম পাইতাম না।
তো আপনারা
বাজার
যাতে ইন্ডিয়ান গরু না আসুক এই কামনা করছেন।
এই কামনা চাই, হ্যাঁ।
দর্শক, উনি জানাচ্ছেন ইন্ডিয়ান গরু যেন আমাদের দেশে না আসে, ওনারা এরকম কথাই বলতেছেন। এবং কৃষক যারা গরু ব্যবসায়ী তাদের কথা শুনবো। কাকা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু 7টা নিয়েছিলাম।
কয়টা বিক্রি করছেন?
6টা বেশি।
আর একটা আছে?
একটা আছে।
কোনটা গরু আপনার? গরু কোনটা?
গরু
কত চাচ্ছেন?
এটা চাইছি 1,60,000।
1 লাখ?
1,60,000।
কত হলে ছাড়বেন?
50 হলে ছাড়বেন, 40-50।
40-50 হলে ছেড়ে দেবেন? আচ্ছা, এবার ইন্ডিয়ান গরু না আসাতে কি আপনাদের ব্যবসা মোটামুটি ভালো হয়েছে না?
হ্যাঁ, ব্যবসা ভালো হয়েছে।
তো যদি ইন্ডিয়ান গরু আসতো তাহলে?
তাহলে ব্যবসা খারাপ হইতো।
খারাপ হইতো। আপনারা কি আশা করেন যে ইন্ডিয়ান গরু না আসুক?
হ্যাঁ, না আসলে ভালো ব্যবসা।
না আসাটাই আপনারা কামনা করছেন?
হ্যাঁ, হ্যাঁ, না আসাটাই ভালো।
দর্শক, আপনারা দেখছেন যে একজন ব্যবসায়ী উনি ইন্ডিয়ান গরু না আসাতেই উনি কামনা করছেন। এমন প্রতিটা বছর যেন ইন্ডিয়ান গরু আমাদের দেশে না আসে।
ষাঁড় গরু? না, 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 পালা গরু। হ্যাঁ? দাম কত আছে? 90, 95।
কত হলে ছাড়বেন?
110।
1,10,000 হলে গরুটা ছেড়ে দেবেন। গরুটা অনেক সুন্দর। হ্যাঁ, গরুহাটে অনেক সুন্দর একটা গরু, দেখতে পাচ্ছেন, সুন্দর একটা গরু। আপনারা চাইলেই এখানে আসেন। আচ্ছা, এবার কয়টা নিয়ে আসছেন আপনি?
আমরা নিয়েছিলাম 15টা।
কয়টা বিক্রি করছেন?
বিক্রি করছি আপনার 12টা।
এতে কি লাভ হয়েছে?
ও হয়েছে, কালকে ছিল বেশি হালকা পাতলা হয়েছে, আজকে আবার
আমরা এই গরু জানতে চাইবো যে আসলে এই গরুর দাম কত এবং কত টাকা বলছে, কত টাকা হলে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা গরু। দর্শক, এই একটা অনেক বিশাল একটা গরু। কত যাচ্ছেন গরু? এই কাকা, এটা দাম কত? 3 লাখ 50। কত হলে ছাড়বেন? হ্যাঁ? 3 লাখ হলে ছাড়বেন? দর্শক, উনি বলতেছে এই গরুটার দাম 3 লাখ টাকা, 3 লাখ হলে ছেড়ে দেবে। অনেক সুন্দর একটা গরু এবং বিশাল বড় সাইজের একটা গরু।